Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার নতুন ভিডিওতে। তো আজকে সেই ফাইনালি দিনটা, তো আজকে আমাদের বিবাহবার্ষিকী পাঁচ বছর কমপ্লিট হলো। তো আজকে সেই সকাল, তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তো একটু কাজ বাজ ছিল সেগুলো সব সেরে নিলাম, নিয়ে আমি স্নান করে এসেছি। তো দেখতে পাচ্ছ স্নান করেছি। তো চলো তারপর সারাদিন কী করছি না করছি, রাত্রিবেলা তো সেলিব্রেট করছি, তো সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো বাবানকে এখন খাওয়াবো, বাবানের খাবার রেডি করবো, করে বাবানকে খাওয়াবো, তারপরে আমার সমস্ত কাজ বাজ। তো বাবানকে নিয়ে তো আমি সেরকম কিছু করতে পারি না, আর যতটুকু করার ইচ্ছে ছিল মানে সেই সব কিছু করতে পারি না আমি ওকে নিয়ে। ও ভীষণ চঞ্চল হয়েছে, তো ওকে নিয়ে আমি সেরকম কিছু করতে পারি না। তো সেরকম বড় কিছু করার কোনো প্ল্যান নেই, ছোটো মোটো করেই বাড়িতে সেলিব্রেট করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পারছো বিকেলবেলা একটু বেরিয়ে গেছি, তো এই যে বাবানকে নিয়ে যাবো হচ্ছে শাড়ি কিনতে। তোমার দাদাভাইও চলে এসছে। তো এই যে চলে এসছে শাড়ির দোকানে, আর তোমরা দেখে গেস করে বলো কোন শাড়িটা আমি নিয়েছি। তো এই যে দেখো শাড়িগুলো দেখছি, এবার বলো তোমরা গেস করে যে কোন শাড়িটা নিয়েছি। আর তারপরে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি অ্যানিভার্সারির জন্য কি শাড়ি নিয়েছি। তো চলো চুপ করে বসো এখানে, তো দেখাই। এই দেখো, এখানে। তো এই যে পুরো শাড়িটা আর খুললাম না, তো আমি যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। তো এই যে দেখো কেমন লাগছে জানিও। তো আর কিছু নিয়েছি, তো এই মালার সেটটা নিয়েছি, কেমন লাগছে জানিও। আর একটা এই যে টিকলি নিয়েছি, নোজপিনটা খুলে গেছে নাকি? আর এই যে একটা নোজপিন নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো জানিও আমার জিনিসগুলো কেমন হলো আর শাড়িটা কেমন হলো। তো এরপরে আসছে আমার অ্যানিভার্সারি ব্লগ, তো কেমন সাজুগুজু করছি সবটাই তোমার সাথে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।